আজকে হলো অক্টোবর মাসের 20 তারিখ 2025 সাল রোজ সোমবার। এই ভিডিওর মাধ্যমে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটের বিস্তারিত আপডেটগুলি জেনে নিতে পারবেন। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য প্রবাসী ভাইরা জেনে উপকৃত হতে পারবে। তো বন্ধুরা, আজকে যারা বাহরাইন থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 323 টাকা 83 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যেখানে গতকালকে থেকে বাহরাইনের দিনারের রেটটা আরও কিছু পরিমাণে বেড়ে গিয়েছে। যেমন জেন্টস এক্সচেঞ্জে 323 টাকা 83 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 323 টাকা 55 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 323 টাকা 31 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 323 টাকা 65 পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে 122 টাকা 26 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 122 টাকা 2 পয়সা, রিয়া মানি ট্রান্সফারে 121 টাকা 90 পয়সা, মানিগ্রামে 122 টাকা 26 পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 28 টাকা 85 পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে 28 টাকা 80 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ 28 টাকা 75 পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ 28 টাকা 83 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ 28 টাকা 64 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ 28 টাকা 80 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 28 টাকা 85 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা 28 টাকা থেকে শুরু করে 28 টাকা 78 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে 95 টাকা, ইউরোপীয় এক ইউরোতে 143 টাকা 20 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 164 টাকা 30 পয়সা, ব্রুনাইয়ের এক ডলারে 94 টাকা 80 পয়সা। আজকে কানাডিয়ান এক ডলারে 88 টাকা, চায়নার এক ইউয়ানে 17 টাকা 14 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 98 পয়সা। আজকে জর্দানের একদিনে 172 টাকা 30 পয়সা, রোমানিয়ার এক লেও 28 টাকা 16 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 84 পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 33 টাকা 16 পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 15 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 33 টাকা 11 পয়সা, সারাপ এক্সচেঞ্জে 33 টাকা 16 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 15 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 15 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 13 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের একদিনে 399 টাকা 30 পয়সা, কুয়েতের ARY international এক্সচেঞ্জে 397 টাকা 10 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 399 টাকা 24 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 397 টাকা 25 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জেও সেম রেটটা পাবেন। তাছাড়া আলনাদা এক্সচেঞ্জে 399 টাকা 30 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা 396, 397 থেকে 399 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 46 পয়সা, কাতারের সিটি এক্সচেঞ্জে 33 টাকা 45 পয়সা, আলদার এক্সচেঞ্জে 33 টাকা 40 পয়সা, আল জাজিরাতে দিচ্ছে 33 টাকা 44 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 36 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 44 পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 46 পয়সা। আজকে ওমানের এক রিয়ালে 316 টাকা 60 পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে 316 টাকা 60 পয়সা, তাছাড়া ফার্স্ট এক্সচেঞ্জে 315 টাকা 50 পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 315 টাকার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার উপরে পাবেন, তবে তেলেমানি থেকে 31 টাকা 92 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 15 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 19 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 31 টাকা 95 পয়সা, বার্ক অ্যাপস থেকে 32 টাকা 17 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 19 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 13 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 10 পয়সা, আইজেড অ্যাপসে দিচ্ছে 32 টাকা 16 পয়সা, নিউ অ্যাপসে দিচ্ছে 32 টাকা 28 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 13 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 26 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 31 পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 53 পয়সা, টিকমো থেকে 32 টাকা 29 পয়সার ভিতরে পেয়ে যাবেন।